আরে বাপরে, কি করছিস মা?
আমি আমি সমস্ত বন্ধুদের দেখাবো বলে সব বার করেছি। এগুলো সোনাঝুরি হাট থেকে আমরা গেছিলাম না, বলেছিলাম না দেখাবো, তো এগুলো আমাদের শপিং, আপনাদের একে একে দেখাবো আর কত প্রাইসে আমরা পেয়েছি এগুলো সব বলবো।
আরে বাপরে, বন্ধুরা দেখুন কি অবস্থা। আমি তো বাজার টাজার করে এসে ঢুকছি আর দেখছি মেয়ে পুরো সাজিয়ে নিয়ে বসেছে, পুরো দোকান সাজিয়ে নিয়ে বসেছে। যাই হোক, মেয়ে যখন আপনাদের সব দেখাতে চাইছে তাহলে একবার আমরা সবাই মিলে দেখেই নিই।
দোকানই বটে, আসলে এত সুন্দর সুন্দর কোয়ালিটির জিনিসগুলো, রিয়েলি সুন্দর কোয়ালিটি, আর এত চিপ প্রাইসে ওনারা কি করে দিচ্ছেন মানে আমি তো বুঝতে পারছি না, আমি না কিনে আর থাকতে পারলাম না। দেখুন এত সুন্দর bed sheet টা কিং সাইজ বেডের জন্য, এত কালারফুল ইয়েট স্টাইলিশ, দেখুন এত সুন্দর, মাত্র ফোর ফিফটিতে ওনারা দিয়েছেন। এর সাথে দুখানা আমাদের ইয়ে পিলো কভার, দুখানা পিলো কভার দিয়েছেন।
আচ্ছা
হ্যাঁ এইটা।
আচ্ছা, যাই হোক বন্ধুরা, তাহলে আমরা এই ভিডিও শুরু করছি। বুঝতে পারছি একটু সময় লাগবে। বন্ধুরা, আমি অরূপ, my experience চ্যানেলে আপনাদের স্বাগত।
আর আমি শ্রেয়া, আমি শ্রেয়া।
আমার কন্যা শ্রেয়া।
এটা আপনাদের একটা bed sheet দেখানো হলো, সেম এরকমই, জাস্ট একটু ডিফারেন্ট কালারের প্যাটার্নগুলো আমি অল্পখানি খুলে দেখাচ্ছি। সেম এই প্যাটার্নের, এটা ফোর ফিফটি করে পড়েছে।
ও, এটা আর একটা bed sheet.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
আমি মামামকে কিনে দিয়েছি, মামা আমাকে কিনে দিয়েছে।
আচ্ছা
একটু হেরফের কালারের, কিন্তু দুটোই খুবই সুন্দর।
আচ্ছা, হ্যাঁ, তাহলে bed sheet দেখা হয়ে গেল।
না আরেকটা আছে, আরেকটা আছে, এটা আমার ভীষণ পছন্দ।
মামের, ও আরও আছে।
রেড এমনি আমার ফেভারিট কালার, আমার ভীষণ পছন্দ এটা। এটা পুরোটা খুলছি না, যে যদি আমার খোলাতে ইচ্ছা করছে, খুলতে ইচ্ছা করছে। এটা আপনার এখান থেকে একটা আইডিয়া পেয়ে যাবেন।
আচ্ছা দেখুন,
ভীষণ সুন্দর, মাত্র ফোর ফিফটি।
এই দেখুন ভেতরে
ভীষণ সুন্দর এটা, ভীষণ গ্রে আর রেডের কম্বিনেশন, কালারের কম্বিনেশন ওরা এত সুন্দর চয়েস করেছে এগুলো।
খুব সুন্দর, মানে একটা আর্টিস্টিক সেন্স আছে।
আর এটা হচ্ছে, হ্যাঁ, আর এটা হচ্ছে পিলো কভার এগুলোর, ভীষণ সুন্দর।
পিলো কভার, তার মানে তিনটে bed sheet হয়ে গেল।
হ্যাঁ, আর আমি ওখানকারই শাড়ি পরে আছি, ওখানকারই জুয়েলারি পরে আছি।
বাহ, আচ্ছা আচ্ছা, তুই এটা তো তুই কিনেছিস। হ্যাঁ হ্যাঁ,
এটা ওখানকারই শাড়ি মামাম কিনে দিয়েছে আমাকে। বলুন তো এটা কত? এত সুন্দর শাড়িটা মাত্র দুশো টাকায় আমরা এই শাড়িটা পেয়েছি।
কি টু হান্ড্রেড?
হ্যাঁ, দুশো টাকা, ভাবা যায়?
দেখুন বন্ধুরা,
এত কষ্ট করে তারা বানিয়েছে। ডুয়েল টোন শাড়ি, গ্রিনে আর ইয়েলোতে টাসেল লাগানো আছে, তলায় পমপম লাগানো আছে,
দুশো টাকায় কি করে দিল রে?
দিয়েছে ওনারা।
আরে বাপরে!
অনেক কালার আছে, আপনারাও যান পছন্দ করুন, প্রচুর কালার ভ্যারাইটি আছে। আর এইটা দেখুন এত সুন্দর, এত কালারফুল শাড়িটা। একটা মনোটনি, একটা মনোটোনাস ব্যাপারটা ব্রেক করার জন্য এটা পরেছি।
আচ্ছা
এটা মাত্র এইটি রুপিস নিয়েছে।
আচ্ছা
আর এটা মামাম কিনে দিয়েছে, ওয়ান টোয়েন্টি বলছিল, স্ট্যাক করা এই এটা ব্রেসলেটটা, এটা নিয়েছে এইটি রুপিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এদিকে আবার কি এগুলো এগুলো সব আটকানো?
হ্যাঁ, এটা আটকানো, দেখে মনে হচ্ছে অনেক চুড়ি, কিন্তু অ্যাকচুয়ালি এটা ব্রেসলেট।
আচ্ছা আচ্ছা, দেখে মনে হচ্ছে অনেক হ্যাঁ, একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এমনি এই কালারগুলো আমার ভীষণ ভাল লাগে, যে কোনো আউটফিটের সাথে চলে যায়, খুবই পছন্দের।
আর এটা দুশো টাকার শাড়ি দেখুন বন্ধুরা। এই বাসি বার্গেনিং করিস তো?
না, কিচ্ছু বার্গেনিং করিনি, ওরা নিজেরাই এটা এটাই রেট ওখানকার।
আচ্ছা
সিলেক্ট টু সিলেক্ট তো ডিপেন্ড করে, কিন্তু একটা দিদির থেকে আমরা নিয়েছি, উনি অনেক শাড়ি নিয়ে বসেছেন।
আচ্ছা
আরেকটাও শাড়ি আমি আপনাদের পরে দেখাবো, ওই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আমি লাস্টে দেখাবো।
আচ্ছা
আমরা বেস্ট আর লাস্টের জন্য সেভ করে রাখছি।
আচ্ছা।
আর এইটা মামাম কিনেছে, এই ব্যাগটা ভীষণ হ্যান্ডি, অনেক কিছুতে ইউজ করা যাবে, খুব সুন্দর ব্যাগ।
ওই ব্যাগটা, ও এটা তো কেনা হলো। এই এটা বোধহয় হান্ড্রেড রুপিস নিল না?
ওয়ান টোয়েন্টি নিয়েছে।
One twenty.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ব্যাগটা কিন্তু খুব সুন্দর, এটা অবশ্য আমি পছন্দ করেছিলাম।
খুবই সুন্দর, কোয়ালিটিটাও ভালো, কালারটাও খুব ডিসেন্ট, স্টিচিং ফিচিং সব ভালো।
হ্যাঁ, ভেতরের কাপড়গুলো কিন্তু ভালোই দিয়েছে। সে ই রয়েছে, একটা চেন রয়েছে ভেতরে ছোট।
হ্যাঁ হ্যাঁ, ফিরিয়ে রাখা যায়।
বাহ বাহ,
হ্যাঁ, আর আর এইটা, এটা তো ভীষণই সুন্দর। এটা অ্যাকচুয়ালি দোহার, দোহার কাম একটা, এটা গায়েও নেওয়া যায়, আবার এটা আপনারা বিছানাতেও পাততে পারেন। Bedsheet, sorry bed cover, এটা এটা bed Cover.
bed cover.
হ্যাঁ, এটা এটা আমি দেখাচ্ছি, এটা আমার জন্যে।
আচ্ছা, এটা কেমন, এটা কেমন?
আর আরেকটাও না হয়েছে, এটা মামাম পাপার। এটা এইটিন ফিফটি দাম বলা হচ্ছিল, আমরা থার্টিন হান্ড্রেড দিয়েছি।
আচ্ছা আচ্ছা
এটা এর কাভার, এটা একটুখানি মোটা কাপড়টা, একটু একটু অ্যাকচুয়ালি কাঁথা হয় না, কাঁথা যেরকম হয় একটু কাঁথার মতো আর কি প্যাটার্নটা।
আচ্ছা, এটা একটু মোটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কাঁথার মতো প্যাটার্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই বড় বড় পিলো কভার, আর এটাও কিং সাইজই।
হ্যাঁ, মোটা মোটা। হ্যাঁ, মানে যে এটা না যা বোঝা যাচ্ছে ভেতরে তিনটে আছে, তিনটে, উপরে একটা, নিচে একটা, মাঝখানে একটা।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এটা যে যেরকম এসি কম্বলগুলো হয় না, হ্যাঁ এসি ব্ল্যাঙ্কেট হিসাবে যেরকম আমরা ইউজ করি, এটা তা সেভাবে ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এসি ব্ল্যাঙ্কেট হিসেবে ইউজ করে, কমফোর্টার। হ্যাঁ
আর আমাদের এখানে তো ঠান্ডা সেরকম আর পড়ছেই না, এটা দিয়েই কাজ চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু বোথ সাইড ইউজ করা যাবে।
বাহ বাহ,
আমি একটু লাইট কালার্স পছন্দ করি, ফ্লোরাল প্রিন্ট, এর জন্য আমি এটা নিয়েছি।
ও বোথ সাইড।
অনেক প্রিন্ট আছে,
আচ্ছা, আরও আরও দুটো কিনেছিস দেখছিলাম, সেগুলো কোথায়?
আছে দেখাচ্ছি।
আচ্ছা বন্ধুরা, এত পছন্দ হয়ে গেছে, এবার আত্মীয় স্বজনদের বলাতে ওনারা বলছেন যে আমাদের জন্য নিয়ে আসো।
আর
আরও এরকম দুখানা কেনা হয়েছে, সব প্রিন্টগুলো মোরাললেস এরকমই ধরনের।
এরকমই আপনারা পছন্দ করে নিতে পারেন।
হুম, হ্যাঁ,
আর আরেকটা তো হচ্ছে এইটা, এটাও আমার খুব পছন্দ হয়েছে, খুব কিউট একটা প্রিন্ট। আমি মোরলের সব ইয়ের ওপরেই নিয়েছি, ফ্লোরালের ওপরেই নিয়েছি, আমার ভালো লাগে ফ্লোরাল প্রিন্টটা খুব।
হুম হুম হুম, সব ফ্লোরাল। হ্যাঁ, এটাও তাই।
হ্যাঁ, সবগুলোই একই রকম, মানে খুব বেশি হার্ড না, একদমই পুরো সফটই আছে, মানে গায়ে দেওয়া যাবে, bed cover হিসাবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেরফের নেই। হ্যাঁ সবকটাই কিন্তু বোথ সাইড। হ্যাঁ, এটার পেছনটা খুবই সুন্দর, এই এক সিঙ্গেল কালারের এটা অবভিয়াসলি, কিন্তু এই এইটার ওপরে কাজ করা, এইটার ওপরে কাজ করা।
হুম, দেখুন কতটা মোটা। হ্যাঁ, এই কালারটা। আচ্ছা আচ্ছা, এর ভেতরে ছোটো ছোটো প্রিন্ট আছে, সেলফ প্রিন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পুরো দেখছেন সেলাইগুলো পুরো ভেতরে এরকমই সেলাই।
হুম
এগুলো এত পছন্দ হয়েছে যে আমাদের চারখানা কেনা হয়ে গেছে। দুটো আমার মেয়ের জন্য একটা, আমাদের জন্য একটা, আর দুটো আমাদের আত্মীয়র জন্য একটা, আমার স্ত্রীর বোনের জন্য একটা, আর একটা মানে একজনকে গিফট দেওয়া হবে সামনে বিয়ে, তো সেই গিফটে যাবে।
হ্যাঁ।
আচ্ছা, এর দামটা যেন কত নিল?
এর দামটা থার্টিন হান্ড্রেড করে নিয়েছে, এইটিন ফিফটি বলছিল, থার্টিন হান্ড্রেড নিয়েছে।
আঠেরোশো পঞ্চাশ টাকা করে দাম বলছিল, কিন্তু বার্গেনিং করার পরে তেরোশো, তেরোশোতে এসছে।
হ্যাঁ, তেরোশোতে এসছে।
তার মানে এটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
অনেক কটা নেওয়া হয়েছে বলে ওনারা নিজেই কম করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর সব থেকে ইন্টারেস্টিং পার্ট, এখন আমরা ইয়ে দেখাবো, জুয়েলারিগুলো দেখাবো যেগুলো কেনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি?
এটা আর এইটা একটা কেনা হয়েছে, এটা হান্ড্রেড রুপিস দিয়ে কেনা হয়েছে। এটা হাসুলি, এটাও ভীষণ ভালো।
হুম, আচ্ছা,
এর পরার স্টাইলটা একটু ডিফারেন্ট, একটু এরম করে নিতে হয়, এরকম করে পরতে হয়। এটা এটা একটা আলাদা লুক আর কি।
আরে বাবা, বাহ,
সবই শান্তিনিকেতন বোলপুরের সব লুকেই সব ওর থিমেই কেনা এটা।
আচ্ছা
আর এইটা তো আপনাদের দেখালামই, এটা তো তখন টোটোতে দেখিয়েছিলাম, এটা হান্ড্রেড রুপিসে কেনা, আমার খুব পছন্দ হয়েছিল এটা।
আচ্ছা,
হ্যাঁ, আর ঠিক সেম এটা কেনা হয়েছে, যেটা আমি গলায় পরে আছি, এটা এইটি রুপিস, আশি টাকায় কেনা হয়েছে।
বাহ, হ্যাঁ, আশি টাকা।
হ্যাঁ সেম।
আচ্ছা, এটাও আশি টাকা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা আমার মাসি, মা আর আমার তিনজনের আলাদা আলাদা।
বাহ,
এটা আমার, এটা মাসির, আর রেডটা মামামের।
আচ্ছা আচ্ছা
আর অনেক কটা ইয়াররিং কিনেছি, ইয়াররিংগুলো দেখাচ্ছি আমি পরপর। এই ইয়াররিংগুলো সব কেনা হয়েছে,
আচ্ছা, খুব সুন্দর, সব বড় বড় ইয়াররিং।
খুব সুন্দর লাগছে। হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা, সব চল্লিশ, ফর্টি করে।
বাহ, এগুলো চল্লিশ, চল্লিশ টাকা ইয়াররিং দেখুন। <chuckles>
নিজের জন্যেও কেনা যায়, গিফটেও দেওয়া যায়, খুব সুন্দর। অনেক কটা কিনে রেখেছি, এখন ম্যাচ করে করে সব পরতে পারবো। দেখুন কি সুন্দর না কাজগুলো, এই কালারগুলো অনেক কিছুর সাথে চলে যায়।
বাহ, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
<laughs> হ্যাঁ,
তাহলে ঠিক আছে, তাহলে মোটামুটি সব হয়ে গেল দেখা।
না, এই সুন্দর শাড়িটা আছে,
ও, আরও একটা শাড়ি রয়েছে দেখুন।
এই শাড়িটা দেখুন, এটা আমার ভীষণ পছন্দের শাড়ি, এটা আমি লাস্টে পরে দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা আচ্ছা, আর
এই এই শাড়িটা হচ্ছে প্যাচ ওয়ার্কের শাড়ি, পুরো পুরো বডিতে প্যাচ ওয়ার্ক আছে শাড়িটায়। এটা এইট হান্ড্রেড বলেছিলেন উনি, আমরা সিক্স ফিফটিতে কিনেছি শাড়িটা।
আটশো পঞ্চাশ, সেখানে সাড়ে ছশোতে পেয়েছিস, বাহ, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, এইট হান্ড্রেড কি এইট ফিফটি এরকম কিছু ছিল। আমি পরে দেখাচ্ছি, খুব ব্রাইট শাড়ি, অনেককেই মানাবে পরলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, রেডি।
আমি রেডি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাঁ খুব সুন্দর লাগছে।
কি সুন্দর লাগছে শাড়িটা দেখুন, আঁচলটা শুধু দেখুন, পুরোটা প্যাচ ওয়ার্ক, পুরোটা
দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা,
হাতে করা, কত সুন্দর কাজ,
পুরো হাতে করা, এগুলো সব ওপরে আলাদা করে বসিয়েছে, এগুলো কিন্তু কালারের কোনো ব্যাপার নেই, এগুলো এর উপর কেটে কেটে বসিয়েছে।
পুরো পুরো বসানো, না পুরো প্যাচ ওয়ার্ক। হ্যাঁ,
আরে বাপরে, কি সুন্দর লাগছে আঁচলটা।
এটা উইথ ব্লাউজ পিস। আগের শাড়িটা দুশো টাকা শাড়িটা উইথ ব্লাউজ পিসই কিন্তু। আর আপনাদের যে দেখালাম ওইটাকে আমি স্টাইল করেছি এটার সাথে, এটা পেয়ার আপ করেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি তো দেখলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, তো খুব সুন্দর লাগছে এই শাড়িটা কিন্তু।
হ্যাঁ
ওই শাড়িটাও ভালো ছিল, এই শাড়িটা কিন্তু আমার আরও যেন বেশি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে ভীষণ ব্রাইট তো কালারটা, এই জন্য খুব সুন্দর লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আরও আরও
আর এই আরো দুটো নিয়েছি, যেমন দেখিয়েছিলাম ওই, হ্যাঁ ওই bed cover যেগুলো দেখিয়েছিলাম।
আচ্ছা, এগুলো সেই দোহার যাকে বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলো কিন্তু অনেক মোটা, দেখুন বন্ধুরা, এটা কিন্তু পুরো যথেষ্টই মোটা।
হ্যাঁ
আর এটা কিন্তু মানে একদম পুরো কিং সাইজ, মানে এই, এই যে পুরো কিং সাইজ খাট দেখছেন, এই খাট পুরো দুদিকে পুরো ঝুলবে পাতলে, মানে এতটাই বড়।
হুম, পুরো পুরো
আবার আরও একটা,
এইটা আর একটা এটা পছন্দ করা হয়েছে, এটা দেখুন,
এটা, এটাও, এটাও খুব সুন্দর, এই কালারটাও খুব সুন্দর।
এটা দেখুন। হ্যাঁ
এই, এইটার ভেতরে একটা ময়ূর আছে না, এটার ভেতরে একটা বিরাট ময়ূর আছে, এটাই এর মানে বিশেষত্ব।
হ্যাঁ, এটা একটা ময়ূর আছে। হ্যাঁ, অনেকটা একটু জয় জয়পুরের মতো আর কি লাগছে, ওই রাজস্থানে যেগুলো ইয়েগুলো হয় না, হাতি ময়ূর, একটু ওরকম টাইপের।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আমার মামামের চয়েস, মামাম একটুখানি ওরকম টাইপের পছন্দ করেন।
আচ্ছা, যাই হোক বন্ধুরা, আমাদের শান্তিনিকেতনে বেড়াতে গিয়ে সোনাঝুরির হাট থেকে আমরা স্মৃতি হিসাবে যা যা নিয়ে আসলাম সেগুলো, এগুলো তো থেকেই যাবে। আর আমার কন্যার খুব পছন্দের জিনিস, ওখান থেকেই বলেছে, আমি কিন্তু এগুলো একটা ভিডিও বানিয়ে দেখাবো বাবা, তোমায় কিন্তু দেখাতে হবে।
খুব কালারফুল লাগে আসলে, আমার এগুলো মানুষজনদের দেখতেও খুব ভালো লাগে। এত কালারফুল, এত ভ্যারাইটি, একটুখানি সময়ের মধ্যে এত ভ্যারাইটি জিনিস যখন কেউ দেখতে পায় তখন সত্যি ভালো লাগে।
আমাদের এই শান্তিনিকেতনে বেড়াতে গিয়ে যে সমস্ত সোনাঝুরির হাট থেকে কেনা হয়েছে, আমার কন্যা ওখান থেকেই বলে দিয়েছিল, বাবা এইগুলো কিন্তু আমি সব আমাদের বন্ধুদের দেখাবো, তোমাকে কিন্তু ভিডিও বানাতে হবে। আমি ওকে কথা দিয়েছিলাম ভিডিও বানাবো, তাই আজকেই ভিডিও বানিয়ে নিলাম। আর তা ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর মা, আমি তোমার কথা রেখেছি, আমি সব ভিডিও বানিয়েছি, বন্ধুদের দেখিয়েও দিয়েছি, আর তোমার পছন্দ মতো সব কিছু হলো তো?
হ্যাঁ, আশা করি আপনাদের ভালো লাগবে ব্লগটা। আসলে এত ছোট সময়ের মধ্যে এত ভ্যারাইটি জিনিসপত্র দেখা যায়, তো এই ধরনের ব্লগগুলো জেনারেলি আমার তো খুব ভালো লাগে। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি কী কী কিনলাম। আপনারা নিশ্চয়ই দেখেছেন আমাকে, মামামকে, আমরা সবাই মিলেই, দীপান্ত পাপা সবাই মিলেই আমরা কেনাকাটি করছিলাম। তো একটা মনে হয় না কি কি কিনলো, কি কি আমরা, আমার আপনি তো ফ্যামিলি, তো ইচ্ছা করলেও আপনাদেরও দেখাই কি কি কিনলাম, ফ্যামিলি মেম্বারদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো আপ জানাবেন কেমন লাগলো আমাদের শপিং, আর কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাপোর্ট করবেন, অনেক ভালোবাসা দেবেন।
যাই হোক বন্ধুরা, ভিডিও আর দীর্ঘায়িত করছি না, ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে আগামী পর্বে পরের ভিডিওতে।
খুব ভালো থাকবেন।
ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।